হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 54 দিন। তো 54তম দিন সকালে মুরগিকে পানি দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো পানি খাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা পানি খাইতেছে। তো আসলে সকালে পানি দিলে মুরগিগুলা পাগলের মতো পানি খায়। তো আজকে আবার প্রচুর রোদ উঠে গেছে, তো প্রচুর গরম শুরু হয়ে গেছে, আবার অবস্থা খারাপ। তো তারপরেও আমার এই সেটে গরমে তেমন সমস্যা করতে পারে না, কারণ ফাঁকা, একদম ফাঁকা পুকুরের উপরেই আমার শেডটা। তো এই শেডে গরমের কোনো সমস্যা হয় না, প্রচুর গরম থাকলেও কোনো ধরনের সমস্যা হয় না এবং আমার এই ঘরে ফ্যানও দিই না। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে, কোনো প্রকারের সমস্যা নাই। তো আমার এগুলা রেডি মুরগি, তো দাম একটু কম দেখে দু একদিন লেট করে বিক্রি করতেছি। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।